D C park, Sitakunda, Chattogram. Hello friends, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। This is Safwan Sarwar, welcome back to my another blog. আজকের ব্লগটি খুবই অসাধারণ অ্যান্ড চমৎকার, যেটি আপনারা না দেখলে অনেকটা মিস করবেন। তো আর দেরি না করে চলে যাওয়া যাক, let's go. এখন দেখতে পাচ্ছেন আমি চট্টগ্রামের সেই ডিসি পার্ক অর্থাৎ ফ্লাওয়ার পার্কে ঢুকতেছি। এখন দেখতে পাচ্ছেন আমাদের হোম টুর্সের আরও তিনজন সদস্য যাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন আমার অনেকটা ঘোরাঘুরির শেষে আমি এখন বের হচ্ছি বিনোদন গলি থেকে, যেটা হচ্ছে খুবই চমৎকার অ্যান্ড অসাধারণ। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের হোম টুর্সের অন্য সদস্যরা, ওনারা ঘোরাফেরা করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছেন। তো আমি দেখতে পাচ্ছেন এখন যাচ্ছি ডিসি পার্কের আরেকটি প্ল্যাটফর্মে, যেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এখন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যান্ড অসাধারণ ডিসি পার্কের আরেকটি ফ্লাওয়ার গার্ডেন, যেটা আমরা ফিল করেছি অ্যান্ড আপনারাও ফিল করতে থাকুন। আর এখন দেখতে পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ডিসি পার্কের আরেকটি প্ল্যাটফর্মে, যেটি হচ্ছে খুবই চমৎকার অ্যান্ড অসাধারণ ফ্লাওয়ার গার্ডেন। দেখতে পাচ্ছেন সেখানে নানান ধরনের ফুল, একটা একটা করে বলাটা সম্ভব না। তো আমরা এখন দেখতে পাচ্ছেন আরেকটি ফ্লাওয়ার গার্ডেনে যাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ময়ূর। আর এখন দেখতে পাচ্ছেন আমার দুই বড় ভাই সাইফুল ইসলাম অ্যান্ড তারেক। আর এখন এখানে আবারও দেখতে পাচ্ছেন আরও একটি চমৎকার ফ্লাওয়ার গার্ডেন, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফুল দেখা যাচ্ছে। পার্সোনালি আপনাদেরকে নাম বলতে অনেক সময় প্রয়োজন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের হোম টুর্সের তিনজন সদস্য সেখান দিয়ে বের হচ্ছে, সাইদুল ইসলাম বাবু, সাইফুল ইসলাম আর সিরাজুল হক তারেক। এখন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি রেস্টুরেন্ট। তো এখন দেখতে পাচ্ছেন সেই আবার বিনোদন গলি থেকে আমি বের হচ্ছি। আমি অনেকটা ঘোরাঘোরা করেছি, ঘোরাঘুরি শেষে এখান দিয়ে বের হচ্ছি। এখন দেখতে পাচ্ছেন চট্টগ্রাম ফ্লাওয়ার ফেস্ট দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন কাকা জাহিদ আপনাদেরকে টাটা দিচ্ছেন। তো আমি যেহেতু অনেকটা ঘোরাঘুরি করেছি, সেখানে খুব বেশি ক্লান্ত হয়ে পড়েছি। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি খুবই চমৎকার পতাকা দিয়ে সাজিয়ে রেখেছেন সেই চট্টগ্রামের ডিসি পার্ক। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পর্যটকরা এসেছেন ঘোরাফেরা করতে। আর এখন দেখতে পাচ্ছেন ঘোরাফেরা শেষে আমরাও বের হয়ে যাচ্ছি, আমাদের সাথে অনেকেই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি এখন হেঁটে হেঁটে বের হচ্ছি চট্টগ্রামের সেই ডিসি পার্ক থেকে। তো বের হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার একটি কল এসেছিল। তো কলটি আসার পরে বলা হয়েছিল আমাকে খুব দ্রুত ডিসি পার্ক থেকে বের হয়ে যাইতে। ডিসি পার্ক থেকে বের হয়ে আমরা এখন যাব হচ্ছে ফালকিরচরে। তো দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে সেই ডিসি পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। তো এখন আমরা চলে এসেছি সেই ফালকিরচরে। তো দেখতে পাচ্ছেন আমাদের হোম টুর্সের এক এক সদস্য করে যাচ্ছে ফালকিরচরে। দেখতে পাচ্ছেন ওনাদের মুখে খুবই চমৎকার অ্যান্ড অসাধারণ হাসি, ওনারা অনেক এনজয় ফিল করতেছে অ্যান্ড অনেক হ্যাপি। তো ফ্যান্স দেখতে পাচ্ছেন আসতে না আসতে ওরা খেলাধুলা শুরু করে দিয়েছেন, যেহেতু ওরা ফুটবল লাভার। দেখতে পাচ্ছেন সেখানে এসেও তাদের লোভটুকু সামলাতে পারছে না। সেখানে খুব চমৎকার একটি মাঠ দেখে ওরা খেলাধুলা শুরু করে দিয়েছেন। তো এখন দেখতে পাচ্ছেন ফালকির চর থেকে বের হয়ে যাচ্ছে। সকলে ভালো থাকুন অ্যান্ড সুস্থ থাকুন। আমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।